বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিনই নাকি গণভব জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হল চুনাই সরব যখন আইনে ভিত্তি করে তখন জাতীয় নির্বাচন আইনের ভিত্তি তৈরি হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মোড়ের মধ্যে সেই দুই জুলাই এবং আগস্ট সতেরো তারিখ বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে সেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে নেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বশ্রেণী

এছাড়া কিন্তু আপনাদের পালাবার কথা জায়গা নেই সেই হিসাবে সকল তত্ত্বাবধান জানাব ভালো করে বুঝে জেনে নেন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এলসিপি আপনারা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণব ভোটতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এলসিপি হচ্ছে যে গণব আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদিস্থান উচ্চ হয় আগে গণব হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধুই একটা দল বিল তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনার পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্গত সরকারকে বলব আমরা শান্তিপ্রিয় প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরে মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কোন